ভানুয়াতু ছোট্ট একটি দেশ, যাদের স্বপ্ন আপাতত ঢাকার মাটি, লাল সবুজের দেশ বাংলাদেশে পৌঁছানো। প্রশ্ন করতেই পারেন কেন? কারণ হচ্ছে তাদের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ক্রিকেট দল বিশ্বকাপের কোয়ালিফায়ার খেলবে, তাও আবার এই কীর্তি গড়তে চলেছে তাদের মহিলা ক্রিকেট দল। আর বিশ্বকাপের এই কোয়ালিফায়ার অনুষ্ঠিত হবে আবুধাবিতে পরের সপ্তাহেই। কোয়ালিফায়ারে অংশগ্রহণ করছে দশটি দল। দশ দলের মধ্যে সেরা দুই দল টিকিট পাবে বাংলাদেশে আসার। বছরের শেষের দিকেই উইমেন্স টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যে এখানেই, তাই আপাতত ভানুয়াতুর লক্ষ্যটা বাংলাদেশের মাটিতে পা রাখতে পারা। তবে এই জার্নি মোটেও সহজ ছিল না। দেশটার ক্রিকেট অ্যাসোসিয়েশন আইসিসির কাছ থেকে সব মিলিয়ে পায় হাফ মিলিয়ন ডলার। ক্রিকেট সংশ্লিষ্ট যত যা কিছু আছে এই টাকা দিয়েই তাদেরকে চালাতে হয়। পুরুষ এবং মহিলা দলের বেতন, ছয়টি রাজ্যের ক্রিকেট সংশ্লিষ্ট সকলের বেতন, ঘরোয়া ক্রিকেট, আন্তর্জাতিক ট্যুর, স্টেডিয়াম রক্ষণাবেক্ষণ সব কিছুই চলে এই টাকা দিয়ে। এত কিছু সামলানোর জন্য বাংলা টাকায় হিসেব করলে তারা পায় সাড়ে পাঁচ কোটি টাকারও কম টাকা। আইসিসি অবশ্য তার নব্বইটির বেশি অ্যাসোসিয়েট ক্রিকেটীয় দেশগুলোর জন্য সাড়ে সাতষট্টি মিলিয়ন ডলারের মতো খরচ করে, যা আইসিসি এর মোট রেভিনিউয়ের এগারো শতাংশ। বাংলাদেশ একাই যেখানে আইসিসির মোট রেভিনিউয়ের পাঁচ শতাংশের মতো টাকা পায়।
Power, Chumuke Action.
এই যে মহিলা দলের ক্রিকেটাররা বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে আবুধাবি আসবে, তাদের যে কিট প্রয়োজন সেটা কিনতে হলে তাদেরকে ব্যয় করতে হতো নিজেদের ট্যুর বোনাসের একটা অংশ। তবে আপাতত এরকমটা করতে হচ্ছে না। ভানুয়াতুতে একটা ক্রাউড ফান্ডিং করা হয়েছে, যেখানে প্রায় সাড়ে ছয় হাজার ইউএস ডলারের মতো জমা করা সম্ভব হয়েছে। এই টাকা দিয়েই ক্রিকেটাররা কিনতে পারবে তাদের প্লেয়ার গ্রেডের কিটগুলো, যেখানে থাকছে একটি ব্যাট, দুজোড়া গ্লাভস, দুজোড়া প্যাড আর থাই গার্ড। মূলত তারা যে ব্যাট এবং কিটগুলো ব্যবহার করেন সেগুলো বিভিন্ন কোম্পানি এবং আন্তর্জাতিক ক্রিকেটারদের ডোনেশন। এই যেমন অস্ট্রেলিয়ার ব্যাট রিপেয়ারার পিটার ডাফি, তিনি প্রতি বছর প্রায় কয়েক ডজন ব্যাট দিয়ে থাকেন ভানুয়াতু ক্রিকেট দলের ক্রিকেটারদের। অস্ট্রেলিয়ান ক্রিকেটার হান্না ডার্লিংটনও সেখানে যেয়ে ব্যাট দিয়ে এসেছেন। তবে এবারের মঞ্চটা যখন ভিন্ন এবং এত বেশি গৌরবের, তখন যেন এটা হতেই হতো। ভানুয়াতুর জনগণ তাদের দেশের সম্পদ ক্রিকেট দলটাকে ইতিহাস গড়তে পাঠাচ্ছে নিজেদের টাকায় কেনা কিট দিয়ে। নিঃসন্দেহে সেখানে আরও বেশি আবেগ, মায়া, মমতা জড়ানো থাকবে। কে জানে, ভানুয়াতুর মেয়েরা হয়তো ব্যাট আর বলের লড়াই মাতাতে পারে এই বঙ্গজমিনে এসে। পারভেজ ইমাম, অনফিল্ড।